নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে সকালবেলায় একটা নতুন জিনিস বানাবো সকালবেলায় খাওয়ার জন্য। তা দেখো, এ দেখো আমি ঘরে অর্ধেক কাঁঠাল রান্না করেছি, অর্ধেক কাঁঠাল রেখে দিয়েছি, এই অর্ধেক কাঁঠাল দেবো। আর এতে লুবিয়া, আর ওতে সিম আছে তোমাদের। আর এই দেখো চিংড়ি মাছ, কুচু চিংড়ি মাছ সকালবেলায় খাওয়ার নাস্তা বানাচ্ছি। তা চলো শুরু করি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবে। যারা নতুন প্লিজ দেখতেছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর চলো কাটাকুটি সব কিছু স্টার্ট করে দিই। ঘরে ভাত বসাই দিয়েছি। বন্ধুরা দেখবা আজকের একটা নতুন জিনিস বানাচ্ছি, তোমরা অবশ্যই দেখবা, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও করেও খাইয়ে দেখবা, অবশ্যই ট্রাই করে দেখবা কীরকম লাগে। আর অবশ্যই কিরকম করে রান্না করতেছি দেখো, ঘরের ভিতরে মানে ভাত বসাই দিয়েছি, আর প্রেশার কুকারে সিটি মারতেছে, প্রেশার কুকারে সিটি মারতেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবা আমি কীরকম করে রান্না করতেছি, তোমরা অবশ্যই কমেন্ট করবা। আর তোমাদের এক ধরনের সিম দেখাবো, এক্ষুনি কাটবো, তোমাদের দেখাবো, তো করে জানাবা এগুলো হচ্ছে কি সিম। আমি তো চিনি না, আমরা তো চাষবাস করি না, যারা চাষবাস করে তারা জানতে পারবে। দে তোমাদের একটু পরে দেখাচ্ছি। সিমও দেবো ওর ভিতরে। এই দেখো এই সিম দিয়ে দেব। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই কি সিম, দেখতে পাচ্ছ কীরকম সিমের মডেল, দেখো কীরকম সিম। সিমের প্যাকেট দেখে আমার ভাই নিয়ে আইছে যে ভালো সিম হবে, চ্যাপটা চ্যাপটা সিম হবে। তো এই দেখো কি সিম, সিমের মডেলটা তোমাকে আমি বেশি করে উঠাই দেখাচ্ছি। দেখো সিমের কি মডেল, যেরকম জঙ্গলি সিম আছে না সেরকম সিম। আর সিমগুলো দেখতে পাচ্ছ কীরকম, এই সিম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কি সিম, আমরা তো চিনি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। চলো কাটি। সিম আর লুবিয়া, এই দেখো সিম লুবিয়া কাটা হয়ে গেছে, দুই রকম আলাদা আলাদা করে নিচ্ছি। এবারে কাঁঠাল কাটবো। কালকেরা কাঁঠাল কাটিছি, তার থেকে অর্ধেক রেখে দিছি, কষ্ট অনেক বেড়ে গেছে, তবু হাতে একটু তেল লাগাবো, তাও কষ থাকে। এই দেখো কষ বেরোনো শুরু হয়ে গেছে, এই জন্য বলছে কষ থেকে যায়।
বসিয়ে দিচ্ছি প্রথমে রসুন। বন্ধুরা আমি কিন্তু সকালে খালি খাওয়ার জন্যই কিন্তু নাস্তা বানাচ্ছি, আমরা সকালে সবাই খাবো। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি। এবারে সবজি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা কাঁঠাল দিচ্ছি, এইবারটা ঢাকা দিয়ে দেবো। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করবা যে আমার ফ্রাই রাইস কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করবা। আর এইভাবে একটু ফ্রাই রাইস বন্ধুরা করে খাই দেখো। বন্ধুরা দেখো কি সুন্দর করে কষানি হয়ে গেছে। এইবারটা আমি ভাত দেবো, এবারটা আমি ভাত দেবো। এই ফ্রাইড রাইসের
জায়গা ঠিক মতো।
একটু কালারে মানে সেন্টের জন্য একটু সেন্ট দিয়ে দিচ্ছি, হালকা অল্প একটু দেবো। এ কিন্তু সাংঘাতিক জিনিস, এক একটু বেশি পড়ে গেলে খাওয়া যায় না। বন্ধুরা হয়ে গেছে ফ্রাই রাইস। এই দেখো কত সুন্দর ফ্রাই রাইস হয়ে গেছে। এবারটা নামাই দেবো।
না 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 না, আমার একখান রয়েছে।
দিয়ে আরেকটা নিয়ে।
হয়ে গেছে, এ দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে। সকালবেলা ফ্রাইড রাইস করে নিয়েছি সকালের নাস্তা। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু কমেন্ট করবা, লাইক করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।